হরে কৃষ্ণ। দামোদর ব্রতের পারণ, ভীষ্ম পঞ্চক ব্রতের পারণ কবে করতে হবে, কখন পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, সেই পালনের মন্ত্রাবলী কি কি, সেক্ষেত্রে কি কি গ্রহণ করা যাবে, সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো এই বছরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে দামোদর ব্রতের পারণ বা ভীষ্ম পঞ্চক ব্রতের পারণ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার, এবং এক্ষেত্রে চন্দ্র উদয়ের পর পালন করতে হবে। অনেকেই রয়েছেন যারা দামোদর ব্রত শুরু করেছিলেন আশ্বিন মাসের পূর্ণিমা থেকে। তাই যারা আশ্বিন মাসের পূর্ণিমা থেকে দামোদর ব্রত শুরু করেছেন, কার্তিক মাসের পূর্ণিমায় তাদের দামোদর ব্রত সমাপন। আবার ভীষ্মপঞ্চক ব্রত রয়েছে, যেটি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী থেকে শুরু হয়েছে এবং কার্তিক মাসের পূর্ণিমা রাস পূর্ণিমায় ভীষ্মপঞ্চক ব্রতের সমাপন। এবং অনেকে চাতুর্মাস্য ব্রত পালন করেছিলেন চার মাস ব্যাপী, সেক্ষেত্রে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কেউ শুরু করেছিলেন অথবা আষাঢ় মাসের পূর্ণিমা থেকে কেউ শুরু করেছিলেন। তো সেই ক্ষেত্রেও চাতুর্মাস্য ব্রতের সমাপন হচ্ছে এই রাস পূর্ণিমাতে। তো কীভাবে এই চাতুর্মাস্য ব্রতের সমাপন বা পারণ এবং ভীষ্মপঞ্চক ব্রতের সমাপন বা পারণ, দামোদর ব্রতের সমাপন বা পারণ কিভাবে করতে হবে এবং সেক্ষেত্রে কি মন্ত্র রয়েছে, কি কি গ্রহণ করা যাবে, কখন পালন করতে হবে, চলুন আমরা জেনে নেই। তো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী প্রতি মাসের শেষ দিন হচ্ছে পূর্ণিমা তিথি, প্রতি চান্দ্র মাসের শেষ দিন হচ্ছে পূর্ণিমা তিথি। তো এই পূর্ণিমা, এই কার্তিক মাসের পূর্ণিমা যে রাস পূর্ণিমা, এদিনই হচ্ছে কার্তিক মাসের শেষ দিন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। কিন্তু বাংলা ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী মাস কিন্তু ভিন্ন হয়। কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই পাঁচই নভেম্বর বুধবারই হচ্ছে কার্তিক মাসের শেষ দিন, যেহেতু কার্তিক মাসের পূর্ণিমা রাস পূর্ণিমা এদিন, এবং পরদিন থেকে অগ্রহায়ণ মাস শুরু। আমরা শ্রীমদ্ ভাগবত থেকেও সেটি দেখতে পাই। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের বাইশ নম্বর অধ্যায়ের প্রথম শ্লোকে সেটি উল্লেখ রয়েছে, হেমন্তে প্রথম মাস নন্দ ব্রজকুমারিকাহ। তো এই হেমন্তের প্রথম মাস বা অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের প্রথম কার্তিক মাসের পূর্ণিমার পরদিন থেকে মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ হয়ে শুরু হয় অগ্রহায়ণ মাস। এবং সেই অগ্রহায়ণ মাসে নন্দব্রজ কুমারীরা কি ব্রত পালন করেছিলেন? তারা কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। অর্থাৎ এই পূর্ণিমার থেকে পূর্ণিমার পরদিন থেকে তারা কাত্যায়নী ব্রত পালন করেছিলেন, সেটি হচ্ছে মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাসের ক্ষেত্রে। তো সেই কারণে শাস্ত্রে বহু প্রমাণ রয়েছে যে পূর্ণিমাতে প্রতি মাসের সমাপ্তি হয়ে থাকে। তো এই কার্তিক মাস বা দামোদর মাস, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কার্তিক মাস বা দামোদর মাসের সমাপ্তি হচ্ছে এই রাস পূর্ণিমায়। তো সেই কারণে রাস পূর্ণিমায় ব্রত সমাপন করা হয়। কিন্তু কেউ কেউ রয়েছেন যারা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী হচ্ছে কার্তিক ব্রত পালন শুরু করেছিলেন, অর্থাৎ কেউ হয়তো সংক্রান্তি থেকে ব্রত পালন শুরু করেছিলেন। শাস্ত্রে তিনটি উপায়ে ব্রত পালনের সিদ্ধান্ত রয়েছে। একাদশী থেকে শুরু করা যায়, অর্থাৎ আশ্বিন মাসের একাদশী থেকে, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী, অথবা আশ্বিন মাসের পূর্ণিমা থেকে কার্তিক মাসের পূর্ণিমা, এই দুটি সিস্টেমই বেশিরভাগ ভক্ত ব্রত পালন করে থাকেন। আবার কেউ কেউ সংক্রান্তি থেকে সংক্রান্তি, যারা হচ্ছে সূর্য সিদ্ধান্ত অনুসরণ করে থাকেন বা যারা বাংলা ক্যালেন্ডার অনুসরণ করে থাকেন, সেই ক্ষেত্রে আশ্বিন মাসের সংক্রান্তি থেকে কার্তিক মাসের সংক্রান্তি, সেটিও শাস্ত্র অনুমোদন রয়েছে, সেটিও করা যাবে। তো এই রাস পূর্ণিমায় ব্রত সমাপনের ক্ষেত্রে এই দিন আপনারা ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে শৌচত্যাগ করে প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন। এদিন আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমল তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। আর বিশেষ করে এই পূর্ণিমায় ভগবানকে মালতী পুষ্প অর্পণের বিধিশাস্ত্র রয়েছে। ভগবানের মস্তকে, ভগবানের শিরোদেশে মালতী পুষ্প অর্পণ করার বিধিশাস্ত্র রয়েছে। তো সেই কারণে এই পঞ্চম দিনে ভীষ্ম পঞ্চক ব্রতের ক্ষেত্রে এই পূর্ণিমাতে আপনারা যাদের পক্ষে সম্ভব মালতী পুষ্প ভগবানকে অর্পণ করতে পারেন। যারা সংগ্রহ করতে পারছেন না, নিকটস্থ ইস্কন মন্দিরে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, আপনারা স্মরণেই মালতী পুষ্প অর্পণ করতে পারেন। আপনি স্মরণে ভগবানকে মালতী পুষ্প ভগবানের মস্তক অর্পণ করতে পারেন। আপনার প্রেম, আপনার ভক্তি সহকারে আপনি ভগবানকে অর্পণ করলেন। কিন্তু অন্যান্য সুগন্ধি পুষ্প যেগুলি আপনি সংগ্রহ করতে পারছেন, পদ্ম ফুল বা অন্যান্য ফুল, সেগুলি আপনি ভগবানকে অর্পণ করুন, বেশি বেশি তুলসীপত্র অর্পণ করুন, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। ভগবানকে দীপদান করবেন, ঘৃতপ্রদীপ দিয়ে আরতি করবেন। দীপদানের ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে কোন দিন সমাপ্ত হচ্ছে, যদিও দামোদর ব্রতের ক্ষেত্রে বা এই কার্তিক ব্রতের ক্ষেত্রে পূর্ণিমাতেই সমাপন হচ্ছে, তাই পূর্ণিমাতেই দামোদর ব্রত বা কার্তিক ব্রত উপলক্ষে দীপদান সমাপ্ত হচ্ছে। কিন্তু এরপর যদি কেউ করতে চান, আপনি চাইলে করতে পারেন, কারণ বছর তিনশো পঁয়ষট্টি দিনে আপনি দীপদান করতে পারবেন, সেটি মাহাত্ম্যপূর্ণ। কিন্তু এই কার্তিক ব্রতের ক্ষেত্রে সহস্রগুণ ফলপ্রদ, তো সেই কারণে আরও অধিক মাহাত্ম্যপূর্ণ হয়েছে। তো কেউ চাইলে এই রাস পূর্ণিমার দিন দীপদান করে সেদিন সমাপ্ত করতে পারেন, অথবা কেউ চাইলে যতদিন সম্ভব কন্টিনিউ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এই ভীষ্ম পঞ্চক ব্রতের ক্ষেত্রে তর্পণ করা হয়। তো যারা পাঁচ দিন বা চার দিন তর্পণ করতে পারেননি, তারা তিন দিন করতে পারেন, সেটিও সম্ভব না হলে এই শেষের দিন এই পূর্ণিমাতে তর্পণ করতে পারেন। এই দিন যেহেতু ব্রতের পালন করতে হবে, তাই অনেক ভক্তরা যেটি করে থাকেন যে তর্পণ করার আগেই তারা ক্ষৌরকর্ম করে নেন। তাদের যে চুল দাড়ি রয়েছে বা নখ রয়েছে, যেহেতু ব্রত পালন উপলক্ষে অনেকেই এই ক্ষৌরকর্ম করেননি, তো এবার যেহেতু বুধবারও পড়েছে, তো এই তর্পণের পূর্বেই সকাল দশটা এগারোটার দিকে বা তার পূর্বে অনেকেই ক্ষৌরকর্ম করে নেন। ক্ষৌরকর্ম করে আপনারা স্নান করে নেবেন এবং এরপর দুপুরবেলায় সেটি দুপুর এগারোটা বারোটা এক ঘটিকা এর মধ্যে আপনারা তর্পণ কার্য করতে পারেন। নিকটস্থ ইস্কন মন্দিরে যোগাযোগ করতে পারেন। গঙ্গা যমুনা পবিত্র পবিত্র নদীতে বা যে কোনো পবিত্র নদীতে বা আপনার পুষ্করণীতে আপনি তর্পণ কার্য করতে পারেন ভীষ্মদেবের উদ্দেশ্যে। আর এই দিন যে ব্রত উদযাপন বা ব্রত সমাপন, এর ক্ষেত্রে ব্রত উদযাপনের কয়েকটি বিষয় রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে যে আপনি মঙ্গলারতি করছেন, ভগবানের সেবা পূজা আদি করছেন। আরেকটি হচ্ছে আপনি তর্পণ করছেন, পবিত্র গঙ্গায় আপনি অবগাহন করছেন, গঙ্গা স্নান করছেন। আরেকটি অঙ্গ হচ্ছে যে আপনি দক্ষিণা বা দান করছেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করছেন। ব্রত পালনের ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ।
আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন। আপনার যতটুকু সামর্থ্য রয়েছে আপনি শুদ্ধ ব্রাহ্মণ, প্রসাদভোজী ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনি দান করতে পারেন, অথবা আপনি ভগবানের সেবায় কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন, নিকটস্থ মন্দিরে গিয়ে আপনি ভগবানের সেবার জন্য দান করতে পারেন, দক্ষিণা প্রদান করতে পারেন, সেটি আপনি করতে পারেন। যাদের পক্ষে সম্ভব কোনো বৈষ্ণব সেবা প্রদান করা, সেটি করা যেতে পারে। এর পর দিন চাইলে আপনারা বৈষ্ণব সেবা প্রদান করতে পারেন এবং সেই বৈষ্ণবকে দক্ষিণা প্রদান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। এবং আরেকটি বিষয় হচ্ছে ব্রত সমাপনের ক্ষেত্রে ব্রতের পালন করা। তো চলুন আমরা জেনে নিই যে পালনের কী কী মন্ত্র রয়েছে এবং কখন কীভাবে পালন করতে হবে। তো পালনের ক্ষেত্রে এই ভীষ্ম পঞ্চক ব্রতের বা দামোদর ব্রতের, কার্তিক ব্রতের, চাতুর্মাস ব্রতের পালনের ক্ষেত্রে চন্দ্র উদয়ের পরে পালন করতে হবে। এই পূর্ণিমাতে, রাস পূর্ণিমায় চন্দ্র উদয়ের পর পালন করতে হয়। কোনো কোনো স্থানের ক্ষেত্রে, কোনো কোনো দিনের ক্ষেত্রে চন্দ্র উদয় হয় সূর্যাস্তের পূর্বে, আবার কখনো সূর্যাস্তের পরেও হতে পারে। কখনো কখনো দেখা যায় কোনো কোনো দিনের ক্ষেত্রে মধ্যাহ্নকালে হতে পারে। চন্দ্র উদয়ের সময়টি এক এক স্থানের সাপেক্ষে এবং এক এক ঋতুর সাপেক্ষে, এক এক তিথির সাপেক্ষে ভিন্ন হতে পারে। তো এই রাস পূর্ণিমার ক্ষেত্রে কখন চন্দ্র উদয় হচ্ছে? তো এই দিন রাস পূর্ণিমার ক্ষেত্রে পাঁচই নভেম্বর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সূর্যাস্ত হচ্ছে বিকেল চারটা ছাপ্পান্ন ঘটিকায় আর চন্দ্র উদয় হবে বিকেল চারটা বত্রিশ ঘটিকায়। তো এই বিকেল চারটা বত্রিশ ঘটিকার পরে পালন করতে হবে। কিন্তু কেউ যদি মনে করেন যে যে আমি সূর্যাস্তে খাবার গ্রহণ করব না, সন্ধ্যাকাল ত্রিসন্ধ্যায় খাবার গ্রহণ করা ভালো নয়, মঙ্গল নয়, তো সেই কারণে আপনি চাইলে সন্ধ্যার পরে সুবিধাজনক সময় আপনি পালন করতে পারেন, কিন্তু চন্দ্র উদয়ের পরে আপনি যে কোনো সময় পালন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চন্দ্র উদয় হচ্ছে বিকেল চারটা বত্রিশ এবং অসমের ক্ষেত্রে চন্দ্র উদয়ের সময় হচ্ছে বিকেল চারটা বারো ঘটিকা এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল চারটা আটত্রিশ। ত্রিপুরার ক্ষেত্রে চন্দ্র উদয়ের সময় হচ্ছে বিকেল চারটা আঠারো ঘটিকা এবং সূর্যাস্ত বিকেল চারটা তেতাল্লিশ ঘটিকায় এবং দিল্লি বৃন্দাবনের সময় অনুযায়ী বিকেল পাঁচটা আট ঘটিকায় চন্দ্র উদয়ের সময় সময় এবং সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বত্রিশ ঘটিকায়। মুম্বাইয়ের সময় অনুযায়ী চন্দ্র উদয় হচ্ছে বিকেল পাঁচটা বিয়াল্লিশ ঘটিকায় এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছয়টা তিন ঘটিকায়। চেন্নাইয়ের সময় অনুযায়ী বিকেল পাঁচটা কুড়িতে চন্দ্র উদয় এবং চেন্নাইয়ের সময় অনুযায়ী সূর্যাস্ত হচ্ছে বিকেল পাঁচটা চল্লিশ ঘটিকায়। বাংলাদেশে যারা রয়েছেন বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্র উদয় হচ্ছে বিকেল চারটা আটান্ন ঘটিকায় এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল পাঁচটা তেইশ ঘটিকায়। তো নিয়ম হচ্ছে চন্দ্র উদয়ের পর পালন করতে হয়, এই রাস পূর্ণিমায় পালন করতে হয়। তো এই চন্দ্র উদয়ের পরপরই যদি কেউ সূর্যাস্তের পূর্বে পালন করে নিতে পারেন সেটি করতে পারেন, অথবা কেউ যদি মনে করেন যে আপনি সূর্যাস্তের পর সন্ধ্যার পরে আপনি পালন করবেন সেটি করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে কী দ্বারা পালন করবেন? প্রথমে আসি ভীষ্ম পঞ্চক ব্রতের ক্ষেত্রে যারা প্রথম স্তরে কঠোরভাবে ব্রত পালন করেছিলেন সেটি খুবই কম সংখ্যক হতে পারে, পঞ্চগব্য গ্রহণ করে কঠোরভাবে ব্রত পালন করেছেন। এখন আপনারা যদি পালনের ক্ষেত্রে হঠাৎ করেই অনেক তেল মশলাযুক্ত অন্নপ্রসাদ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে। তাই সবথেকে ভালো হচ্ছে শ্রীল গুরু মহারাজ সিদ্ধান্ত প্রদান করেন যে আপনি হবিষ্যান্ন গ্রহণ করে পালন করুন এবং ধীরে ধীরে আপনি যখন তেল মশলাযুক্ত অন্নপ্রসাদ গ্রহণ করবেন তখন আপনার পেটের কোনো সমস্যা হবে না। তো সেই কারণে ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে যারা প্রথম স্তরে এবং দ্বিতীয় স্তরে, দ্বিতীয় স্তরে হচ্ছে ফলমূল গ্রহণ করে ব্রত পালন করেছিলেন, তারা হবিষ্যান্ন গ্রহণ করে পালন করবেন এবং প্রথমে হবিষ্যান্ন গ্রহণ করে পরবর্তীতে আপনারা স্বাভাবিক অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। কিন্তু এদিন পারণের হবিষ্যান্নের ক্ষেত্রে আবারও বলছি, যেহেতু আপনি পালন করবেন, এদিন পারণের ক্ষেত্রে কিন্তু যে সকল দ্রব্যগুলি বর্জনীয় ছিল এই এক মাস ব্যাপী, যেমন শিম, বরবটি, বেগুন, গাজর, মূলা এবং হচ্ছে মাসকলাই ডাল, এই দ্রব্যগুলি গ্রহণ করতে হবে। এই দ্রব্যগুলি গ্রহণ করবেন, সেই সবজির মধ্যে এই দ্রব্যগুলি দেবেন বা হবিষ্যান্নের মধ্যে দেবেন, তারপর আপনারা গ্রহণ করবেন, তাহলে পারণ সুসম্পন্ন হবে। এবং আমরা মন্ত্রও বলবো সেই সকল দ্রব্যগুলির উদ্দেশ্যে। আর যারা হবিষ্যান্ন গ্রহণ করে ভীষ্মপঞ্চক ব্রত পালন করেছিলেন, তারা স্বাভাবিক অন্নপ্রসাদ গ্রহণ করেই পালন করবেন। আপনারা শিম, বরবটি, বেগুন, গাজর, মাসকলাই ডাল প্রভৃতির সহিত সবজি রন্ধন করে আপনারা পালন করবেন। এবং দামোদর ব্রত বা চাতুর্মাস ব্রতের পালনের ক্ষেত্রেও একইভাবে আপনারা পালন করবেন। চন্দ্র উদয়ের পরে বা সন্ধ্যার পরে আপনারা ব্রতের পালন করবেন। চলুন আমরা ব্রতের পালনের মন্ত্রগুলি জেনে নেই। তো এই দিন সন্ধ্যার পূর্বে আপনারা স্নান করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনারা আচমন করবেন, আচমনের মন্ত্রগুলো উচ্চারণ করে। এরপর দেহশুদ্ধি মন্ত্র রয়েছে, হাতে জল নিয়ে মন্ত্র উচ্চারণ করে মাথায় সিঞ্চন করবেন। ওম অপবিত্রঃ পবিত্র বা সর্বাবস্থান গত অপি বা ইহ স্মরত পুণ্ডরীকাক্ষম সা বাহ্যাভ্যন্তরঃ শুচিঃ। এরপর গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, আপনার স্বীয় গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। এরপর ভগবান শ্রী রাধা মাধব শ্রী পঞ্চতত্ত্ব ভগবান শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। সেই প্রণাম মন্ত্র আপনারা নিশ্চয়ই জানেন, তাই আমরা এখানে প্রদান করছি না। এরপর ব্রত সমর্পণ মন্ত্র রয়েছে, হাতে জল নিয়ে ব্রত সমর্পণ মন্ত্র উচ্চারণ করবেন। ওম কার্তিক ব্রত ভীষ্ম পঞ্চক ব্রত ফলম সর্বেষাং শ্রীকৃষ্ণম অর্পণম অস্তু। ইদম ব্রতম ময়া দেব কৃতম প্রত্যয়িতব প্রভুঃ নূনম সম্পূর্ণতা জাতু তৎপ্রসাদা জনার্দন। এরপর জানা অজানাকৃত ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন। ক্ষমা প্রার্থনা মন্ত্র হচ্ছে নমো যদ অক্ষরম মাত্রা হীনম চ যদ ভবেৎ পূর্ণম ভবতু ত্বম সর্বম ত্বম প্রসাদাৎ জনার্দন। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। এরপর যে সকল দ্রব্যগুলি বর্জনীয় ছিল সেগুলি উচ্চারণ করবেন। শাকম পটলম রাজমাসম কুষ্মাণ্ডম অলাবুম বার্তাকুম মূলকম সীমম তৈল আদিকম যৎ যৎ দ্রব্যম বর্জয়েত অধুনা তৎসর্বম ভুক্ষ্যামি। এরপর পারণ মন্ত্র, তব প্রসাদ স্বীকারাৎ কৃতম যৎ পারণম ময়া ব্রতনানেন সন্তুষ্টঃ স্বস্তি ভক্তিম প্রয়চ্ছ মে। এরপর মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করবেন। গুরু বৈষ্ণবের আজ্ঞা গ্রহণ করে প্রার্থনা করে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। তো এইভাবে আপনাদের পালন সম্পন্ন হবে ভীষ্ম পঞ্চক ব্রত, দামোদর ব্রত, কার্তিক ব্রত, চাতুর্মাস্য ব্রতের যে বিশেষভাবে ব্রত সমাপন বা ব্রতের পালন এইভাবে আপনাদের সম্পন্ন হবে। তো এই যে পালনের বিধি মন্ত্রাবলী আপনারা সকলে জানতে পেরেছেন, তাই সকলের কাছে পৌঁছে দিন যাতে সকলেই এই বিষয়টি অবগত হতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।